তো ইউটিউবে আসলে সচরাচর লাইভে আসা হয় না। আর আমার ভাগ্নি যখন আসে প্রায় মাঝে মাঝে আসে, তো তখন বলে যে মামা চলো লাইভে যাই, তো আমাদের বাড়িতে আইসে, তো আজকে আমাদের বাড়ি থাকবে। আর আমাদের ভাগ্নির বাসা পাশেই, তো যার কারণে আমার ভাগ্নি আমাকে বললো লাইভে আসার জন্য, সেই জন্য লাইভে আসা। আর অনেকদিন যাবত আমি ইউটিউবে আর কি আগের মতো এরকম অ্যাক্টিভ থাকি না, মাঝে মাঝে কিছু ভিডিও দিই, আগের মতো এরকম অ্যাক্টিভ বা ভিডিও টিডিও দিই না। খুব সুন্দর একটা পোকা আছে দেখছো,
হুম।
তো আমার ভাগ্নি আইসে লাইভে, যার কারণে ভাগ্নি বলা তো আমি লাইভে আসা। আর যে যে লাইভে যুক্ত হন নাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। কে কে আছেন?
পোকট খেয়েছি, পোকট খেয়েছি।
একটা গান গাও লাইভে।
তোরে ছাড়া চাই না বাঁচতে যাব যে মোরে, তুই আমার দুটি চোখের তারা রে, তুই লাইগা। এইটুকু পাই না।
মনটা পাগল পারা রে। কথা কও সবাই, যুক্ত হয়ে যেতে বলে লাইভে।
সো সবাই যুক্ত হয়ে যান, আর আশা করি সবাই আছেন, কিন্তু দেখেন না।
লাইভে কে কে আছে একটু কমেন্টে, কে কোথা থেকে লাইভটা দেখতেছে
সো আপনারা কে কোথা থেকে দেখছেন আমি জানি না। আপনারা
কমেন্টে বলে যান কে কোথা থেকে লাইভটা দেখতেছে।
আপনারা কমেন্টে বলে যান আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন। আর আশা করি আপনারা অনেক সবাই ভালো আছেন, তো আমিও।
লাইভে তো কেউ যুক্ত হইতেছে না মামা। আসলে অনেকদিন যাবত লাইভে আসা হয় না, যার কারণে অনেকে যুক্ত হইতেছেন না। আর আগে প্রতিদিন লাইভে আসতাম, দেখি সবাই মানে লাইভে ঢোকার আগে সব যুক্ত হয়ে যেতেন।
এখন
আম্মু একটা গান গাও আর একটা।